ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। কুখ্যাত খুনি দণ্ডপ্রাপ্ত আসামি মেজর ডালিমের সাক্ষাৎকার দেখলাম। সেই সাক্ষাৎকার নেওয়া ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক তাকে অনেক জনপ্রিয় হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি নাকি বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় ব্যক্তিদের মধ্যে একজন। তিনি যদি এতই জনপ্রিয় হবেন, আমি এই খুনিকে আহ্বান জানাবো বাংলাদেশে এখন ফিরে যাওয়ার জন্য। কারণ বাংলাদেশে এখন তো জঙ্গিদের মদতদাতা ক্ষমতায়। অনেক জঙ্গিকে ইতিমধ্যেই ক্ষমতায়ন করা হয়েছে, অনেক জঙ্গিকে ইতিমধ্যেই জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছে। দীপন হত্যাকারী মেজর জিয়াউল হক ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন যে তার বিরুদ্ধে হত্যা মামলাটি প্রত্যাহার করা হোক। জানি না এই সরকার এটি করবেন কিনা। যদি করে থাকেন তাহলে বিস্মিত হওয়ার কিছু নেই। এই সরকারকে আসলে এজন্যই ক্ষমতায় বসানো হয়েছে। জাগৃতি প্রকাশনীর স্বত্বাধিকারী ফয়সাল আরেফিন দীপন আমার বন্ধু ছিলেন। আসলে বিষয়টা সেটা নয়, আমি যেটা বলতে চাচ্ছিলাম, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে দীপন হত্যা মামলার রায় প্রকাশিত হয়। আট আসামির বিরুদ্ধে এই রায় দেয়া হয় এবং তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। সে থেকেই মেজর জিয়াউল হক, যিনি চাকরিচ্যুত জঙ্গি হিসাবে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণপ্রাপ্ত পলাতক ছিলেন, এই চাকরিচ্যুত মেজর জঙ্গি ব্লগার দীপন অভিজিৎ জুলহাস হত্যাসহ সাতটি মামলার আসামি। এখন তাকেও যদি এইসব হত্যা মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা বিস্মিত হব না। দুই হাজার একুশ সালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুলহাস তনয় হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত হওয়ায় মেজর জিয়াকে ধরার জন্য যুক্তরাষ্ট্র সরকার পঞ্চাশ লাখ ডলার পুরস্কার ঘোষণা করেছে। এখন আমার প্রশ্ন হলো, এই জিয়া যে দাবি করেছেন তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, কিন্তু যুক্তরাষ্ট্রের সরকারও কি রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার বিরুদ্ধে এই হুলিয়া জারি করেছেন?
এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? তিনি আরও দাবি করেছেন, ইসলামী রীতিনীতি মেনে চলার কারণেই নাকি তাকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। বাংলাদেশে ইসলামী রীতিনীতি মেনে চলেন না এরকম মুসলমান কয়জন আছেন? কম বেশি কিন্তু সবাই ইসলামী রীতিনীতি মেনে চলেন, কিন্তু তাদের কারো বিরুদ্ধে তো জঙ্গির অভিযোগ আনা হয়নি, কারো বিরুদ্ধে তো এতগুলো হত্যার মামলা আনা হয়নি। এই যে মিথ্যাচার, এই মিথ্যাচারের শেষ কোথায়? সুতরাং এই সরকারের প্রতি অনুরোধ আর উপদেশ যাই হোক বলতে চাই, এইসব জঙ্গিদের মামলা থেকে খালাস দিলে এরা নিজেরাই আরও বেশি করে প্রশ্নবিদ্ধ হবেন। বাংলাদেশ যে জঙ্গিদের একটা ঘাঁটিতে পরিণত হতে যাচ্ছে, এটাই বিশ্বের কাছে প্রতীয়মান হবে। এটা একটা প্রামাণিক দলিল হিসাবে সবাই উপস্থাপন করবেন। কারণ একজন জঙ্গিকে যিনি এতগুলি খুনের আসামি, তাকে সহজেই এভাবে ছেড়ে দেওয়া যায় না। তিনি যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে আদালতের মাধ্যমেই কিন্তু তিনি খালাস পেতে পারেন। সুতরাং তিনি আদালতের কাছে না গিয়ে কেন সরকারের কাছে আবেদন করছেন? এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ প্রক্রিয়া। আর এই হত্যা রায়ে কিন্তু বলা হয়েছিল বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যই এই ধরনের হত্যাকাণ্ড চালানো হয়েছে। সুতরাং আপনারা সবাই এই বিষয়ে সজাগ থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি।